শিলিগুড়িতে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হয় বেশ অনেকগুলো বছর আগে। কিশোর কুমার এসেছেন, গান করবেন। তার সঙ্গে ছিলেন সুলক্ষণা পণ্ডিত। ফাংশানে কিশোর কুমারের সাথে তিনি তখন ডুয়েটে গাইতেন। ওই ফাংশানে বাংলার প্রতিভাময়ী এক সঙ্গীতশিল্পীকে আমন্ত্রণ করা হয়। কেরিয়ারের শুরুতে এরকম একটা ফাংশানে গান গাওয়ার আমন্ত্রণ পেয়ে প্রতিভাময়ী কন্যাটি ভীষণ খুশি। কিশোর কুমার তার স্বপ্নের গায়ক, ওই ফাংশানে তিনিও গাইবেন। আয়োজক বারীন ধর, সম্পর্কে তিনি সুচিত্রা সেনের ছোট বোন রুনা দেবীর স্বামী। কিশোর কুমারকে কেউ হয়তো বলেছিলেন আরতি মুখোপাধ্যায় নামে একজন খুব ভালো গান করছেন, কিশোর তার গান শুনতে চান। আরতি খুশি হলেও উদ্যোক্তাদের অনেকেই একটু হলেও অবাক হয়েছিলেন। দুদিন ধরে ফাংশন হয়। যেদিন আরতি গাইতে উঠলেন, কিশোর স্বয়ং উপস্থিত। উইন্সের পাশে তার বসার আসন। সেই প্রথম কিশোর কুমারকে সামনাসামনি দেখা আরতি মুখোপাধ্যায়। টেনশন দূর করার ভারত কাঁপানো একজনের সামনে নিজেকে যেন উজাড় করে দিলেন। গাইবার সময় মাঝে মাঝে দৃষ্টি চলে যাচ্ছে উইন্সের দিকে। কিশোর মনোযোগ দিয়ে আরতির গান শুনছেন, কখনো গানের তালে তালে মাথা দোলাচ্ছিলেন। আরতি অনেকক্ষণ ধরে গেয়েছিলেন রবীন্দ্রসঙ্গীত থেকে ছায়াছবির গান, আধুনিক। তখন এত অর্কেস্ট্রার দাপট নেই, একটা হারমোনিয়াম, তবলা, বড়জোর একটা এসরাজ নিয়ে গাইতে হতো। আরতি গেয়েছিলেন হারমোনিয়াম ও তবলা নিয়ে। গান শেষে যখন মঞ্চ থেকে নামছেন, কিশোর কুমার ধীরে ধীরে তার দিকে এগিয়ে এসে বললেন, তুমি খুব ভালো গেয়েছো, তোমার সবগুলো গান আমি শুনেছি। প্রতিভার কদর করতে কিশোর জানতেন, আর সেই কারণেই নিচে উঠে গিয়ে সেদিনের প্রতিভাময়ী গুণী সঙ্গীতশিল্পী আরতি মুখোপাধ্যায়কে প্রশংসায় ভরিয়ে দিয়ে তার একটুও বিলম্ব হয়নি। অবশ্য এই গল্পের কাহিনী এখনও শেষ হয়নি। ফাংশনের পরদিন শিলিগুড়ির কাছে একটা ডিনার পার্টি। কিশোর কুমার মধ্যমণি, গায়িকা অভিনেত্রী সুলক্ষণা পণ্ডিতও আছেন। কিশোর কুমার স্বয়ং আরতি মুখোপাধ্যায়ের সঙ্গে সুলক্ষণা পণ্ডিতের পরিচয় করিয়ে দিয়ে অন্য আর একজনের সাথে গল্প করছিলেন। কিছুক্ষণ পর আরতি সুলক্ষণার আড্ডায় যোগ দিয়ে কিশোর সুলক্ষণার উদ্দেশ্যে বললেন, দেখো, বম্বেতে তোমরা এত অর্কেস্ট্রারের সঙ্গে গান বাজনা করো, অথচ এই মেয়েটি শুধু হারমোনিয়াম আর তবলায় গান করে বেরিয়ে গেল।
সেই আরতির কণ্ঠে মাধবীর মধুতে হলো মিতালি, এক বৈশাখে দেখা হলো দুজনায়, কথা কিছু কিছু অথবা আজ তোমার পরীক্ষা ভগবান, কিংবা হংসরাজের ছবিতে ছোট অরিন্দম গাঙ্গুলির লিপে লোকগীতি সবই সুপারহিট। তার ডাক নাম আলো। বাংলা গানের জগতে তার উত্থান সত্যিই চোখ ধাঁধানো আলোর মতোই। সেই আরতির কণ্ঠে মাধবী মধুতে হলো মিতালি, এক বৈশাখে দেখা হলো দুজনায়, কথা কিছু কিছু অথবা আজ তোমার পরীক্ষা ভগবান, কিংবা হংসরাজ ছবিতে ছোট্ট অরিন্দম গাঙ্গুলির লিপি লোকগীতি সবই সুপারহিট। তার ডাকনাম আলো। বাংলা গানের জগতে তার উত্থান সত্যিই চোখ ধাঁধানো আলোর মতোই। হেমন্ত মুখোপাধ্যায় তো অনেকবার বলেছেন, আরতি যে কেন মুম্বাই চলে গেল, তখন বাংলায় সন্ধ্যা মুখোপাধ্যায় আর আরতি মুখোপাধ্যায় এই দুটোই তো নাম। যে কিশোর কুমারের সামনে ফাংশানে নিজের সেরাটা বার করে তার স্বতঃস্ফূর্ত প্রশংসা আদায় করেছেন, তার সাথে ডুয়েট রুসওয়াই ছবিতে মেরি তানহাই। পরবর্তী সময়ে হেমন্ত, মান্না, কিশোর তিনজনের সঙ্গে চুটিয়ে কাজ করেছেন। কাকে বেশি রোমান্টিক লেগেছে? আরতি অভিমত, হেমন্ত মুখোপাধ্যায়ের কণ্ঠ নিয়ে যত প্রশংসা করা হয় কম হয়ে যায়। গানগুলোকে তিনি খুব সহজ করে গাইতে পারতেন, ভিতরে ঘা দিত। আর কিশোর কুমার মানুষটাই তো রোমান্টিক, অমন দরাজ গলা, যা গাইতেন তাই হিট। আর আরতি মুখোপাধ্যায় সম্পর্কে শ্রোতা গুণমুগ্ধ থেকে সমালোচকরা বলেন তিনি ক্লাসিক্যাল, সেমি ক্লাসিক্যাল, ডজন, টপ্পা সব রকমের গান গাইতে পারতেন। ফিল্মে গান গাইতে গেলে এই ভার্সাটিলিটিটা খুব জরুরি। আরতি মুখোপাধ্যায় সেই সব ব্যতিক্রমীদের একজন যার সেই দক্ষতা ছিল। বাংলা গানের স্বর্ণযুগের অন্যতম শ্রেষ্ঠ সঙ্গীত শিল্পী আরতি মুখোপাধ্যায়ের জন্য আমাদের শুভেচ্ছা।